রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় হিসেবে প্রতিষ্ঠিত এই প্রসিদ্ধ belurmath রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ নির্মাণ করেন। এটি হাওড়া শহরের belur এ অবস্থিত। গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত এই মঠটি হিন্দু, মুসলিম ও খ্রিস্টান ধর্মের এক বিরল সংমিশ্রণ। এখানে দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম হলো শ্রীমা সারদা দেবী মন্দির। দেখো, এটা হচ্ছে সারদা দেবী মন্দির, আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে ব্রহ্মানন্দ মন্দির। আর এটা তো তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম, সারদা দেবীর পূর্ণ জীবনী গাথা ছবির আকারে পুরোটাই লিপিবদ্ধ করা এখানে। এই পূর্ণ জীবনী গাথা দর্শন করতে করতে জেনে নেওয়া যাক belur মঠের দর্শনীয় স্থানগুলি। এখানে দর্শনীয় স্থানগুলি হলো শ্রীরামকৃষ্ণ মন্দির, শ্রীরামকৃষ্ণের পুরানো মন্দির, স্বামী বিবেকানন্দ আবাস কক্ষ, স্বামী বিবেকানন্দের আম গাছ, ব্রহ্মানন্দ মন্দির, সারদা মন্দির। এছাড়াও আছে রামকৃষ্ণ সংগ্রহালয়, গঙ্গা নদীর তীর এবং সমাধিপীঠ। এই যে দেখো, এটা হচ্ছে রামকৃষ্ণ সংঘ মন্দির, যেটা টিকিট বলেছিলাম তোমাদের পাঁচ টাকা করে। আর এটা হচ্ছে ব্রহ্মানন্দ মন্দির। বাইরে থেকেই তোমাদের দর্শন করালাম, যেহেতু খুব ভিড় ছিল আমি আর ভিতরে যাইনি। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের ভেতরটা যদি ক্যামেরা করতে দেয় দেখিয়ে দেব। এবার চলো একটু গঙ্গা নদীর তীরটা দর্শন করে আসি। গঙ্গার সামনে এসে গঙ্গা নদীর তীর দর্শন করবো না, এ তো হয় না। তো এটা ছিল বিকেলবেলা, বিকেলবেলাই এসেছিলাম গঙ্গার পাড়ে। যেহেতু ভোগ খাওয়ার পর আর থাকতে দেয় না ওখানে, বেরিয়ে যেতে হয় মঠ থেকে। আগের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করেছিলাম। চলো দেখে নেবে ভোগের মধ্যে এখানে কি কি দেওয়া হয়। ভিতরটা দেখো, বিশাল বড় জায়গা ছিল, আর এখান থেকেই প্রসাদ নিয়ে নিয়ে যেতে হচ্ছিল। আগের ভিডিওতে তোমাদের যেমনটা বলেছিলাম, অন্য সময় কিন্তু টেবিলেই প্রসাদগুলো পৌঁছে দেওয়া হয়। তো এবারে দিয়েছিল যেটা খিচুড়ি, চাটনি আর একটা করে লাড্ডু। অন্য সময় এর সঙ্গে একটা তরকারি করে, চাটনি পায়েস করে। তো হয়তো অকেশান বলে আমরা অনেক সময় অকেশানে এসেছি এরকমই করে। তো ভোগ খাওয়ার পর এবার চলে এসেছি, দু সাইডে প্রচুর দোকানপাট বসেছিল, সেগুলো একটু দেখে নাও। কেনাকাটা করার মতো অনেক কিছুই এখানে বসে। বাড়ির প্রিয়জনের জন্য কিনে নিতেই পারো টুকিটাকি জিনিসপত্র।
আর যেটা বলতে আমি ভুলে গেছি, অন্য সময় কিন্তু বাড়িতে প্রসাদও নিয়ে আসা যায়। তোমরা যদি একটা বক্স নিয়ে যাও, ওরা দ্বিতীয়বার যখন খাবারটা দিতে আসে কিন্তু প্রসাদ বাড়িতে আনা যায়। এবারে আনা যায়নি, হয়তো অকেশন বলে দিচ্ছিল না, এই সিস্টেমটা ছিল। তো অন্য সময় গেলে তোমরা বাড়ির জন্য প্রসাদও নিয়ে আসতে পারবে।
আগের বার কিনেছিলাম না বালু সাথে।
আর উপরি পাওনা ছিল এই ঘোড়াদের দর্শন। যখন অন্য সময় যাই সব সময় এদের দেখা পাওয়া যায় না, তো এবারে ছিল। আর বিক্রি হচ্ছিল ঘোড়ার নালের আংটি, আরও যেসব জিনিস পাওয়া যায় তো সেগুলোই বিক্রি হচ্ছিল। এখানেও ছিল, আবার অন্য আর একটা জায়গাতেও ছিল। আর এই যে দেখো সেই লোভনীয় পাপড়ি চাট, ভেলপুরি। এখানে চলে এসেছি হার, কানের দুল এই সমস্ত দেখতে। আর এগুলো ছিল বিভিন্ন দামের, কোনোটা এক দাম নয়, যেমন জিনিস তেমন দাম ছিল। আমি কিন্তু একটাও কিনিনি। তোমরা তো আমার ভিডিওতে দেখেইছো আমার কাছে যা জিনিস আছে একটা দোকান দিয়ে দেওয়া যাবে, তো আর কিনিনি, ওই জন্য যা আছে সেগুলো পরে আগে নষ্ট করি। আর এগুলো রয়েছে এখানে ভেলপুরি পাপড়ি চাটের দোকান। আর এখানে চলে এসেছি ঠাকুরের সমস্ত ছবি দেখতে। আগের যে দোকানগুলো তোমাদের দেখালাম ওগুলো ছিল ভোগ প্রসাদ খেয়ে আসার দুধারের রাস্তা, আর এগুলো হচ্ছে মঠের বাইরের রাস্তা। এখানেও ছিল ঠাকুরের বিভিন্ন সামগ্রী, পোড়ামাটির জিনিস, আর দুধারে প্রচুর খাবারের দোকান ছিল। তো দেখো এখানে ধোসা বানানো হচ্ছে, রয়েছে ফুচকা, ইডলি, ভেলপুরি, পাপড়ি চাট, অনেক কিছুই ছিল। আর এবার চলে এসেছি রামকৃষ্ণ মিশন সারদা পীঠের সেই শোরুমে, যেখানে পাওয়া যায় ঠাকুরের সমস্ত বই, সিডি, ক্যাসেট। এছাড়াও এখানে আরও একটা মন্দির রয়েছে, মন্দিরের দরজা অবশ্য বন্ধ ছিল। আর রয়েছে একটা মিউজিয়াম, যেখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়, সেটা ছিল দোতলার ওপরে।
তো দেখো বাইরেটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর শোরুমের ভেতরটাও আমি দেখাইনি, যারা বইপত্র কেনে এমনিও ঘুরে দেখা যায়। তো দেখতে পাচ্ছ এই মন্দিরের দরজাটা বন্ধ ছিল। আর এখানে ভেতরে ক্যামেরাও অ্যালাউ নয়, যে ছবি তুলে তোমাদের দেখাবো বা ভিডিও করে দেখাবো সেটাও সম্ভব ছিল না। তো দেখবো পরের বার যদি লুকিয়ে তুলতে পারি তো তোমাদের ভিডিওতে শেয়ার করে দেবো। এখন বাইরেটাই দর্শন করো। এই যে এটা হচ্ছে শোরুমটা, এর ভেতরেই ক্যাসেট, বই, সিডি সমস্ত কিছুই পাবে। আর এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের সভাগৃহ। এর দরজাটাও বন্ধই থাকে, ভিতরে প্রবেশ করা হয়তো যায় না। এই ছিল আজকের মতো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।